আসসালামু আলাইকুম। আজকে আমাদের ETABS সেকেন্ড ক্লাসে দেখব কিভাবে একটি ফুল বিল্ডিং ETABS সফটওয়্যারের মাধ্যমে অ্যানালাইজ করা যায়। তো এখানে আমাদের একটি টিপিক্যাল বিল্ডিংয়ের প্ল্যান নেওয়া হয়েছে। এখানে বিল্ডিংয়ের সব দিকের ডাইমেনশন দেওয়া আছে এবং কলাম, বিম সব দেখানো আছে। তো এখানে এই ডিরেকশনটাকে ধরা হয়েছে এক্স ডিরেকশন এবং এটাকে ওয়াই ডিরেকশন। আর এই বিল্ডিংয়ের প্রপার্টিসগুলো হচ্ছে নাম্বার অফ স্টোরিজ ফোর, বিমের ডাইমেনশন, গ্রেড বিম, কলামের ডাইমেনশন। এখানে কলাম এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র ডাইমেনশন আলাদা। এই যে দেখা যাচ্ছে এক্সটেরিয়র কলামগুলো ছোট এবং rectangular, sorry square twelve into twelve inch এবং ইন্টেরিয়রগুলো হচ্ছে twelve into fifteen inch, sorry fifteen into into আঠারো ইঞ্চ। আর এফসি প্রাইমের ভ্যালু হচ্ছে থ্রি কেএসআই এবং থ্রি পয়েন্ট ফাইভ কেএসআই। এখানে আমরা যে জিনিসগুলো দেখবো যে deform shape, S F D beam column এবং স্ল্যাবের এবং বিম কলাম এবং স্ল্যাবের বিএমডি দেখব। তো আমরা যে স্টেপসগুলো ফলো করে কাজগুলো করব সেই স্টেপসগুলো হচ্ছে, প্রথমে আমরা ডিফাইন করে নিব ম্যাটেরিয়াল, ফ্রেম সেকশন এবং স্ল্যাব, তারপর আমরা ড্র করব, থার্ড হচ্ছে জয়েন্ট এবং লোড অ্যাসাইন করব এবং সর্বশেষ ফোর হচ্ছে রান অ্যানালাইসিস করব। এইভাবে কাজগুলো করলে আমরা জিনিসগুলো খুব এইভাবে যদি এই স্টেপগুলো ফলো করে যাই তাহলে আমাদের ইটেপসের কাজটা অনেক ইজি হয়ে যাবে। তো আমরা ইটেপসে যাই, এখানে আমরা নিউ ফাইল ওপেন করি। এখানে আমাদের গ্রিডের ডাটাগুলো ইনপুট করার জন্য আমি দেখি যে আমাদের ড্রয়িংটা কীরকম ছিল। এখানে এক্স ডিরেকশন বরাবর আমাদের গ্রিড হচ্ছে চারটা, একটা, দুইটা, তিনটা এবং চারটা। আর ওয়াই ডিরেকশন বরাবরও একটা, দুইটা, তিনটা এবং চারটা। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে গ্রিড স্পেসিংগুলো ইকুয়াল না, এক্স ডিরেকশনেও জিনিসগুলো স্পেসিং আলাদা আলাদা এবং ওয়াই ডিরেকশনেও স্পেসিং আলাদা, যে এখানে পনেরো, বারো, আট এবং এখানে টুয়েলভ পয়েন্ট ফাইভ, সিক্সটিন এবং ফোরটিন। তো এই জিনিসগুলো করার জন্য আমরা নর্মালি ইটেপসে আগে যেরকম ইউনিফর্ম গ্রিড স্পেসিং থাকলে আমরা দিয়ে দিতাম, এখানে তা করতে পারবো না। আমাদের এখানে কাস্টম গ্রিড স্পেসিংয়ে যেতে হবে। কাস্টম গ্রিড স্পেসিংয়ে গিয়ে এডিট এডিট গ্রিডে যেতে হবে। তার আগে বলে নিই যে আমাদের যে আমাদের যে এই এক্স ডিরেকশনের নাম্বার অফ ডিরেকশন গ্রিড, আমাদের গ্রিড ছিল চারটা, ওয়াই ডিরেকশনের গ্রিড ছিল চারটা। আর এই আমাদের ইউনিটটা চেঞ্জ করে নেব কিপ ফিটে। নাম্বার অফ স্টোরিজ চারটা ঠিক আছে, বটম স্টোরি টেন, টিপিক্যাল সব স্টোরি আমরা হাইট টেন ধরবো। এখানে আমাদের স্পেসিংয়ের জন্য এখানে যে স্পেসিংগুলো দেওয়া ছিল এই স্পেসিং যেহেতু আমরা ওই অনুযায়ী করতে পারবো না, তো আমরা কাস্টম গ্রিড স্পেসিংয়ে যাব, এডিট গ্রিডে যাব। দেন আমরা এখানে প্রথমে স্পেসিং ছিল টুয়েলভ পয়েন্ট ফাইভ, দেন ছিল সিক্সটিন অ্যান্ড দেন ছিল হচ্ছে ফোরটিন। এখানে একটু ভুল হয়ে গেছে যে এখানে যে দুইটা জিনিস আছে, ডিসপ্লে গ্রিড অ্যাজ অর্ডিনেটস, আরেকটা আছে স্পেসিং। অর্ডিনেট দিলে যেটা হবে, অর্ডিনেট দিলে হচ্ছে প্রথম একটা কর্নারকে সে zero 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 ordinate count করে নেবে, সেই জিরো জিরো অর্ডিনেটের সাপেক্ষে সবগুলো স্পেসিং কাউন্ট করবে। আর আমি যদি শুধু স্পেসিং দিই তাহলে আমার এখানের স্পেসিংগুলো পুট করতে হবে যে একটা গ্রিডের সাপেক্ষে আরেকটার স্পেসিং, মানে একটার পর পর আরেকটার স্পেসিংগুলো আমি দিতে পারবো। তো এখানে একটার পর পর ছিল আমাদের টুয়েলভ পয়েন্ট ফাইভ, এখানে ছিল সিক্সটিন এবং এখানে ছিল ফোরটিন। আর ওয়াই ডিরেকশনের ক্ষেত্রে স্পেসিং এখানে ছিল ফিফটিন সম্ভবত, ফিফটিন, টুয়েলভ এবং এইট। তো আমাদের এখানে প্রথমে ফিফটিন, ফিফটিন, টুয়েলভ এবং এইট। তো আমাদের হয়ে গেল এখানে। আর বাবল সাইজ যদি আমরা এই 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 বাবলগুলোর সাইজ ছোট বড় করতে চাই বা কালার যদি চেঞ্জ করতে চাই, রিসেট কালার, ডিফল্ট কালার, আর hide all grid lines, glue to glue to grid lines, আমাদের এগুলো দরকার নেই, অ্যাজ ইউজুয়াল যা থাকে তাই দিব আমরা। তো ওকে দিলাম, ওকে দিলাম। এবং এখানে স্টোরি ডাটা যদি আমাদের স্টোরি হাইটগুলা ইউনিফর্ম না হয় তখন আমাদের এডিট স্টোরি ডাটায় গিয়ে এখানে স্টোরির হাইট চেঞ্জ করতে পারবো, এলিভেশন এবং রিনেম করতে পারবো। আর যদি কোনো কিছু যে একটা স্টোরিকেই মাস্টার স্টোরি ধরে বাকিগুলা যদি আমি কপি করতে চাই, এখানে মাস্টার স্টোরি কোনটা ধরে নেব সেগুলা একটা ধরে একটা সাপেক্ষে সিমিলার দিয়ে দিতে পারি। আর এখানে হাইট এগুলো এডিট করা যায়। তো যেহেতু আমাদের স্টোরিগুলো ইউনিফর্ম, চারটাই দশ ফিট দশ ফিট করে এগুলো করতে পারবো আমরা। তো আমাদের যেহেতু এগুলো দরকার নাই, এখানে রিনেম যদি করতে চাই তাহলে করা সম্ভব, যেমন এখানে রুফ লিখতে পারি বা যদি ground floor, basement one, basement two এগুলো দেওয়া যায়। আমাদের দরকার নাই যেহেতু আমাদের চারটা স্টোরি টিপিক্যাল ইউনিফর্ম, তো আমরা এটা ক্যান্সেল দিলাম। এখানে সিম্পল স্টোরি ডাটা দিয়ে দিলাম, তাহলে গ্রিড অনলি, ওকে। তো আমাদের এখানে হয়ে গেল, আমাদের গ্রিড আঁকা হয়ে গেল। তো গ্রিড আঁকার পরে আমরা যে কাজটা করব, যে ডিফাইন ম্যাটেরিয়াল করব। এখানে যে আমাদের ডিফাইন ম্যাটেরিয়ালের ক্ষেত্রে প্রথম তিনটা সিরিয়ালি করে যেতে হবে। ম্যাটেরিয়াল প্রপার্টিস প্রথমে ডিফাইন করতে হবে, তারপর ফ্রেম সেকশন অ্যান্ড then হচ্ছে ওয়াল স্ল্যাব ডেক সেকশন। এরপরে যদি আমাদের কোনো কিছু দরকার হয়, যেমন স্ট্যাটিক লোড কেস যদি বিভিন্ন রকম হয়, তারপর হচ্ছে যে স্পেশাল সিসমিক লোড এফেক্ট যদি দেওয়া লাগে, লোড কম্বিনেশন যদি কয়েকটা লোড একসাথে কাউন্ট করতে চায় এবং ম্যাস সোর্স যদি দিতে চাই, এগুলোও আমাকে ডিফাইন করে নিতে হবে। তবে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এই প্রথম তিনটা সিরিয়ালি প্রথমেই আমাকে ডিফাইন করে নিতে হবে। আর এগুলা আমি এগুলা ডিফাইন করার পরে আঁকার পরেও আমি যখন ইচ্ছা তখনই পরবর্তীতে আমি এডিট করতে পারবো, ডিফাইন করতে পারবো।
তো প্রথমে আমরা ম্যাটেরিয়াল প্রপার্টিস ডিফাইন করে নিই। যে আমাদের ম্যাটেরিয়ালস প্রপার্টিসে কংক্রিট ছিল দুই ধরনের, একটা ছিল থ্রি পয়েন্ট ফাইভ কেএসআই আর একটা ছিল থ্রি কেএসআই। তো এটা এটা যেটা আছে এখানে মডিফাইতে গিয়ে আমি প্রপার্টিস কিছুটা চেঞ্জ করে নিতে পারি। তো কংক্রিট প্রথমটা দিলাম three point zero K S I, three বা থ্রি নাম দিয়ে রাখলাম। এখানে আইজোট্রপিক ম্যাটেরিয়াল কংক্রিট, এখানে এগুলা চেঞ্জ করার দরকার নেই, আমাদের প্রথম ক্লাসে দেখেছি যে এগুলার ব্যাখ্যাগুলো কি হতে পারে। এখানে আমার concrete specified concrete compressive strength হচ্ছে F C prime three K S I, yielding stress sixty ঠিক আছে, আর শিয়ার রেনফোর্সমেন্টের জন্য হচ্ছে ফর্টি। আর আমরা লাইট ওয়েট কংক্রিটের ইউজ করতেও পারি, আমরা করিনি যেহেতু আমরা আর দিচ্ছি না। তো এখানে ওকে দিলাম। তো আমার একটা ম্যাটেরিয়াল পাইলাম কংক্রিট থ্রি কেএসআই, আরেকটার জন্য আমি অ্যাড নিউ ম্যাটেরিয়াল দিব। এখানে আবার লিখবো concrete three point five, concrete three point point five three five, আর তারপরে আমরা এখানে এটা দিয়ে দিব থ্রি পয়েন্ট ফাইভ, আর এখানে ফোরটি ঠিক আছে। তো আমরা ওকে দিলাম। তো আমাদের ম্যাটেরিয়াল প্রপার্টিস ডিফাইন হয়ে গেল। দেন আমরা যাব হচ্ছে যে আমাদের ফ্রেম সেকশনে, আমাদের যে বিম এবং কলাম যে ডাইমেনশনের ছিল ওই ডাইমেনশনগুলো এখানে ডিফাইন করে দিব। এখানে দেখা যাচ্ছে যে ETABS ডিফল্ট অনেক ধরনের ফ্রেম সেকশন দিয়ে রাখে, তো আমরা এগুলো কোনোটাই ইউজ করব না। আমরা চাইলে এগুলো ডিলিটও করে দিতে পারি, সবগুলা স্ক্রল ধরে সিলেক্ট করে নিচে নিয়ে then just delete property click করলেই ডিলিট হয়ে যায়, একটা থেকে যায়। তো আমরা নতুন করে অ্যাড করছি। অ্যাডের জন্য আমরা যেহেতু ফ্রেমগুলো সবগুলো রেক্টেঙ্গুলার ফ্রেম, এখানে অ্যাড রেক্টেঙ্গুলার দিলাম। তো প্রথমে আমরা দিচ্ছি হচ্ছে গ্রেড বিম জিবি। এখানে গ্রেড বিমের সাইজ আমাদের যেটা দেওয়া ছিল, এখানে grade beam twelve into sixteen. তো এখানে টুয়েলভ ইন্টু সিক্সটিনের জন্য আমাদের ডেপথটা ছিল সিক্সটিন আর উইথ ছিল টুয়েলভ। এখানে আমাদের প্রপার্টিসটা ছিল কংক্রিট থ্রি। দেন এখানে বিভিন্ন অপশন আছে, সেকশন প্রপার্টিস, সেট মডিফায়ার্স, এগুলো আমাদের দরকার নেই। তো আমরা রিইনফোর্সমেন্টটা দেখব। এখানে ডিজাইন টাইপ থাকবে বিম, এখানে টপ থাকবে থ্রি এবং বটম থাকবে টু পয়েন্ট ফাইভ। আর এখানে reinforcement overrides for ductile beams, এগুলো আমাদের কোনো দরকার নাই। এর মাধ্যমে আমাদের এগুলো সব সে ইউজ করে নেবে। গ্রেড বিমের জন্য থ্রি আর সরি গ্রেড বিমের টপের জন্য থ্রি আর বটমের জন্য টু পয়েন্ট ফাইভ। তো ওকে দিলাম, এখানে এখানে ওকে। দেন আমাদের গ্রেড বিম হয়ে গেল। তারপর আমাদের আবার নর্মাল বিমের জন্য বিম ইন এক্স ডিরেকশনের জন্য বিম এক্স, এখানের জন্য আমাকে আবার এখানে দিতে হবে কংক্রিট থ্রি। বিম এক্স এর ডিরেকশন ডাইমেনশন ছিল ten into sorry ten into sixteen, তো ডেপথ দিলাম সিক্সটিন, টেন ঠিক আছে। রিইনফোর্সমেন্টে গেলাম, রিইনফোর্সমেন্টে আবার এখানে আগের মতো বিম, দেন এটা হচ্ছে
দুই।
আড়াই বা দুই দেওয়া যায়, আড়াই দিলাম। আর এখানে বটম হচ্ছে তাও সেম একই দিয়ে রাখলাম। ওকে ওকে দেন হচ্ছে আবার বিমস ইন ওয়াই ডিরেকশনের জন্যে আবার একইভাবে জিনিসগুলো দিব ওই ডাইমেনশন অনুযায়ী। বিম ওয়াই এখানে কংক্রিট থ্রি ডাইমেনশন ছিল হচ্ছে টেন ফোরটিন, তো ফোরটিন টেন। দেন রিইনফোর্সমেন্ট এখানে বিম, এখানে
যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ, যেহেতু ছোট।
যেহেতু বিমের সাইজটা ছোট ফোরটিন টেন, এখানে ওয়ান পয়েন্ট ফাইভ দিলাম, আর এখানে দিলাম ওয়ান পয়েন্ট ফাইভ, তো ওকে দিলাম। তো আমরা তিনটা পেলাম। এখন আমাদের বাকি থাকছে হচ্ছে কলাম। কলামের জন্য আমরা আবার একইভাবে অ্যাড রেক্টেঙ্গুলার দিব। এখানে লিখব হচ্ছে কলাম one, এখানে material concrete three sorry concrete three point five.
One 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 three five
এখানে আমার কলাম সাইজটা ছিল এক্সটেরিয়র কলামের জন্য ছিল টুয়েলভ ইন্টু টুয়েলভ, তো আমরা গেলাম টুয়েলভ ইন্টু টুয়েলভ। এখানে রিইনফোর্সমেন্টে যাই। খেয়াল রাখতে হবে যে আমি এক্সটেরিয়র কলামটাকে কলাম ওয়ান দিয়ে ডিফাইন করেছি, বা চাইলে আমি এখানে কলাম এক্সটেরিয়র লিখে দিতে পারি, সেটা কলাম এক্স। দেন আমার রিইনফোর্সমেন্টে গেলাম, কলাম রেক্টেঙ্গুলার, সার্কুলার যেহেতু না, আমাদের যেহেতু রেক্টেঙ্গুলার কলাম, রেক্টেঙ্গুলার কলাম। আর এখানে cover to river centre two point five. আর এগুলা যেহেতু আগেই বলেছি ফ্রেম ফ্রেম অ্যানালাইসিস করার সময় আগের ক্লাসে বলেছিলাম যে আমরা যেহেতু ডিজাইন করছি তো আমাদের এগুলার এডিট করার দরকার নেই। ওকে, তো এখন ওকে দিলাম। আমাদের আবার ইন্টেরিয়র কলামটা অ্যাড করা বাকি আছে, তো একইভাবে কলাম ইন্টেরিয়র, এখানে প্রপার্টিস ছিল থ্রি পয়েন্ট ফাইভ কংক্রিট, আর ইন্টেরিয়রের ডাইমেনশন ছিল হচ্ছে পনেরো ইন্টু আঠারো ইঞ্চ। তো এভাবে লিখলাম যে আঠারো ঠিক আছে আর পনেরো। দেন রিইনফোর্সমেন্ট এখানে সব ঠিক আছে, এখানে আবার টু পয়েন্ট ফাইভ দিলাম, বাদ বাকিগুলো ঠিক আছে। তো ওকে, দেন ওকে।
define করা।
আমাদের সবগুলো জিনিস ডিফাইন করা হয়ে গেল, এক্স ডিরেকশনের বিম, ওয়াই ডিরেকশনের beam, exterior column, interior column এবং গ্রেড বিম। দেন আমরা স্ল্যাব ডিফাইন করব। তো আমাদের স্ল্যাব ডিফাইন করার জন্য আবার এখানে যেতে হবে স্ল্যাব। তো আমাদের অ্যাড নিউ স্ল্যাব দিতে পারি বা স্ল্যাব ওয়ান ওয়ানটাকেও মডিফাই করতে পারি। তো আমরা এটাকে মডিফাই করি, যেহেতু আমাদের স্ল্যাব থিকনেস ধরে নিচ্ছি সিক্স ইঞ্চ, তো এখানে স্ল্যাব সিক্স দেওয়াটাই আমাদের বুঝতে সুবিধা হবে।
মডিফাই করব।
ম্যাটেরিয়াল কংক্রিট থ্রি ঠিক আছে। এখানে থিকনেস, মেমব্রেন এবং বেন্ডিং এই দুইটা জিনিসও যা দেওয়া আছে তাই থাকবে। এখানে
থিকনেসটা এখানে আসবে।
এখানে সেই মানে যা যে থিকনেসটা দেওয়া ছিল সেটা আসবে। এখানে সিক্স। আর এখানে আমাদের টাইপ দেওয়া আছে শেল এবং মেমব্রেন। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে শেল এবং মেমব্রেনের ক্ষেত্রে কিছু ফ্যাক্টর ডিফার করে, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করতে পারি। তো এখানে শেল দেওয়া থাকলো, আমাদের থিক প্লেট যেহেতু ইউজ করছি না, আমাদের শেল দিয়ে কাউন্ট করব। আর এখানে load distribution use special one way load distribution আমাদের দরকার নেই। আর এখানে আছে সেট মডিফায়ার্স, এটাও দরকার নেই, তো আমরা ওকে দিলাম, ওকে।